এই কিতাবটার নাম কি? এই কিতাবটাকে আমাদের রিলিজিয়ন বুক হিসেবে পেয়ে, ধর্মীয় কিতাব হিসেবে পেয়ে আমরা সবাই খুশি না বেজার? এটা আমাদের কলিজা, এটা আমাদের আত্মা, এটা আমাদের ভালোবাসা, এটা আমাদের আদর্শ, এটা আমাদের জীবন, এটা আমাদের মুক্তির পথ, এটা আমার জান্নাতের পথ, এটা আমার সব। কোরআন আছে, সব আছে। জীবনে কোরআন যদি হারিয়ে যায়, সবকিছু আপনার জীবন থেকে এলোমেলো হয়ে যাবে। এটা হচ্ছে সেই কিতাব। আমি যদি প্রশ্ন করি যে আজকে ফজরের নামাজের পরে এ কোরআনটা কয়জন তেলাওয়াত করেছেন, হাত খুবই কম উঠবে। আমি হাত তুলতে বলবো না। আচ্ছা, হাত যদি বিশটা ওঠে যে হ্যাঁ, আমি আফটার সালাতুল ফজর I have recited this Quran, আমি পড়েছি কোরআন, তেলাওয়াত করেছি, বিশটা হাত তুললো। আমি যদি বলি কোরআনটা পড়ার সময় বুঝে পড়েছেন কয়জন, হাত আরো কমে যাবে। আচ্ছা, বুঝলেন ভালো, অর্থ জানলেন, বুঝলেন, মেনেছেন কয়জন, হাত আরো কমে যাবে। আচ্ছা, আমি যদি বলি মেনেছেন ভালো কথা, পার্লামেন্টে কোরআন নেওয়ার জন্য, রাষ্ট্রে কোরআনের সংবিধানকে কায়েম করবার জন্য চেষ্টা করেছেন কয়জন, হাত আরো নেমে যাবে। গাইবান্ধার জজ কোর্ট থেকে বা ডিসি অফিস থেকে আপনার বাসায় একটা চিঠি আসলো, ভাষাটা ইংরেজি ভাষা, ভাষার অর্থ আপনি জানেন না। এখন ডিসি অফিসের চিঠি, জজ কোর্টের চিঠি আপনার বাসায়, আপনি ভাবছেন কিরে বাবা, এটা কি আমাকে গ্রেফতার করবার চিঠি, নাকি এইটা আমার সম্পদ সব নিলামে তুলবার চিঠি? এই চিঠির অর্থ বোঝার জন্য আপনি পাগল হয়ে যাবেন। যে ইংরেজি ভাষা বোঝে তার কাছে দৌড়ে যাবেন, বলেন তো ভাই এই চিঠির অর্থটা কি হবে? একটা সামান্য ডিসি অফিসের চিঠি, একটা জজ কোর্টের চিঠি যদি ইংরেজি ভাষায় আসার জন্য আপনার ঘুম হারাম হয়ে যায়, এই অর্থ না জানা পর্যন্ত আপনার মনটা অশান্ত হয়ে যায়, তবে এত বড় আকাশটার মালিক, এত বড় জমিনটার মালিক, আপনার মালিক, আমার মালিক, পুরো পৃথিবীর মালিক একটা চিঠি দিলেন, যে চিঠির নাম হলো আল কোরআন। এই চিঠির অর্থ বোঝার জন্য আপনার মধ্যে ব্যাকুলতা তৈরি হলো না, আপনার মধ্যে আগ্রহ তৈরি হলো না, আপনার মধ্যে কোনো জোশ তৈরি হলো না। এটাই প্রমাণ করলো আমি আর আপনি জাস্ট নামে মুসলমান হতে পেরেছি, কাজে আমরা মুসলমান হতে পারি নাই।